দর্শক, ঐতিহ্যবাহী পলো খেলা শুরু হয়ে গিয়েছে। এই যে দেখুন, শুরু হয়ে গেছে ঐতিহ্যবাহী পলো খেলা। আছে নাকি মামা? দেখা যাক, এখানে একটা মাছ পড়েছে, তেলাপিয়া, তেলাপিয়া। শুরু হয়ে গেছে ঐতিহ্যবাহী পলো খেলা। এই যে দেখুন, এই যে এখানে ভাই একটা মাছ লাগাইছে। বড় নাকি ভাই? বড় ছোট না? এই যে সুন্দর তেলাপিয়া। আরে আছে। এই যে এখানে একটা মাছ লাগাইছে।
কল্যার মাছটা কেন ছেড়ে দিতাম?
আছে নাকি মামা? তেলাপিয়া। এই যে দেখেন তেলাপিয়া মাছ ধরেছে। এই যে দেখুন দর্শক মাছ, আরে পড়ছে মামা। এই যে এখানে একটা মাছ পড়েছে পলতে, তেলাপিয়া মাছ। এই যে দেখুন বিশাল সাইজ মাছ। আছে আছে। এই যে দেখেন বিশাল সাইজ। এই যে এখানে একটা মাছ পড়েছে, দেখা যাক কি মাছ। রুই না মৃগেল? মৃগেল। এই যে চাচা দেখেন একটা মাছ ধরেছে, সুন্দর সাইজ। তেলাপিয়া আছে নাকি মামা? ছোট না? এই যে এই যে আমার হাতে একটা পড়ছে। এই যে দর্শক, দাঁড়ান। আছে আছে আছে। এই যে এখানে একটা মাছ পড়েছে, দেখা যাক কি মাছ। ভাইজান কিন্তু চেষ্টা, রুই মাছ। এই যে মাশাআল্লাহ, সুন্দর সাইজ, দারুণ।
বড় মাছ নাকি ভাই? বড় মাছ, বড় মাছ। এই দেখেন বড় মাছ পড়েছে দর্শক, দেখি। ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সাইজ। কি মাছ মামা? তেলাপিয়া। চাচা কি মাছ? এই যে দেখুন দর্শক, চাচা বড় সাইজের মাছ ধরেছে। চাচা অনেক খুশি। পড়ছে নাকি? আরো একটা পড়েছে মাছ, দেখা যাক কি মাছ। এই যে দেখেন দর্শক, সুন্দর সিলভার কাপ। আবারও পড়ছে। আরে চাচার কিন্তু পরপর মাছ পড়ছে 3 পিস। দেখা যাক এটা কি মাছ হয়। তেলাপিয়া মাছ, মাশাল্লাহ। আরো আছে নাকি?
একটা ছিল, এটা বাইরে গেছে গা।
আহা, এই যে আরো একটি মাছ ধরেছি, তেলাপিয়া মাছ। ওনারা দেড়। এই যে, এই যে আছে নাকি ভাই?
Thank you ভাই।
ও পড়ছে। এই যে ভাইয়ের পরে তো আরো একটি মাছ পড়েছে, দেখা যাক কি মাছ। এখানে বেশিরভাগ হচ্ছে তেলাপিয়া আর সিলভার কাপ, ছোট ছোট মাছ। এই যেটা হচ্ছে মৃগেল মাছ না ভাই? মৃগেল মাছ, সুন্দর। পাড়ায় পাড়ায় মাছ আছে, গাইরে গেছে সব। এই যে দেখুন সুন্দর তেলাপিয়া মাছ ধরেছে ভাইজান। আছে ভাই? এই যে ভাইয়ের বড় তো মনে হচ্ছে একটা মাছ পড়েছে, তেলাপিয়া মাছ। দাঁড়ান, তেলাপিয়া মাছ, এই সুন্দর আছে। মৃগেল মাছ। এই যে ভাইয়ের কিন্তু বড় একটা মাছ পড়েছে, চলে গেছে। ও এই যে দেখেন সুন্দর সাইজের, এটা হচ্ছে সিলভার কাপ না? সিলভার কাপ মাছ। এই হচ্ছে মাছের সাইজ।
পড়ছে নাকি ভাইজান? নাই না? এই যে ভাইয়ের পলতে একটা মাছ পড়েছে, আছে? নাই না? এই যে এখানে একটা মাছ পড়েছে। কি মাছ ভাই? তেলাপিয়া। তেলাপিয়া, সব তেলাপিয়া না? এই যে তেলাপিয়া, সুন্দর সাইজের তেলাপিয়া। এই যে ভাইয়ের এখানে মনে হচ্ছে মাছ আছে একটা, সবই তেলাপিয়া। আরে পার নিচ দেখালে দৌড়ে মাছ। তেলাপিয়া না? এই যে সুন্দর তেলাপিয়া। সব তেলাপিয়া। কি সাইজ? আরে মাশাআল্লাহ, কালীবাউস। এই যে দেখুন দর্শক, ভাইজানরা কিসের ভিতর থেকে হাতিয়ে মাছ ধরতেছে দেখেন। এই যে দেখেন সুন্দর সাইজের মৃগেল মাছ পাইছে কিন্তু ভাইজান, হাত দিয়ে হাতে মাছ ধরতেছে দেখেন কিসের ভিতর থেকে। এই চলে গেল। আছে বড় মাছ নাকি? চাচার পলতে একটা মাছ লেগেছে, তেলাপিয়া মাছ। এই যে চাচার পলতে একটা মাছ ধরা পড়েছে, দেখা যাক কি মাছ। চাচা বড় নাকি? কি মাছ? তেলাপিয়া। এ সিলভার কাপের বাচ্চা না?
বড়
দেখা যাক বড় মাছ
বড় তেলাপিয়া পড়েছে নাকি?
শিকারি।
দেখা যাক। এরে সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে সুন্দর দারুণ সাইজের তেলাপিয়া। এই যে ভাই কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো মাছ পেয়েছে, দেখুন অনেক মাছ পেয়েছে, অনেক খুশি তো ভাই।
এই যে দেখো, খুশি খুশি।
আপনি কোন জায়গাতে আসছেন? মনোহরদি থেকে আসছেন ভাই, অনেকগুলো মাছ পেয়েছেন মাশাআল্লাহ।
এই যে চাচা কিন্তু বড় মাছ ধরেছে একটা। কি মাছ চাচা, এটা কি মাছ?
অনেক সুন্দর একটি সিলভার ধরেছে, দেখুন উনি অনেকগুলো মাছ পেয়েছে মাশাআল্লাহ।
সিলভার কাপ। এই যে দেখেন দারুণ সাইজ।
রাখেন, খুব সুন্দর পরিবেশে চলছে।
দেখি চাচা একটু রাখি উঠছে কেন? এই যে দেখেন মাশাআল্লাহ সুন্দর মাছ পেয়েছে। খুশি খুশি চাচা। এই যে ভাই একটা মৃগেল মাছ ধরেছে। এই যে দেখেন সুন্দর সাইজের মৃগেল, 1.5 কেজি ওজন না? আচ্ছা আছে ভাই, নাই না। দর্শক বিন্দু, মাছ ধরা প্রায় শেষের দিকে, তো এখন আমরা উঠে চলে যাব। শিকারী ভাইয়ের আরও কিছু সময় ধরে মাছ ধরবে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আপনারা এনজয় করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে 2000 সাবস্ক্রাইবার হইতে আর কিছু বাকি, তো আপনারা যারা নতুন সাবস্ক্রাইবার আছেন অবশ্যই কষ্ট করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন 2000 হইতে। যে মনে হচ্ছে এখানে একটা মাছ পড়েছে, আছে নাকি ভাইজান? এই যে তেলাপিয়া, দারুণ তেলাপিয়া। তো আজকের মতো এখানেই সমাপ্তি। আশা করি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।